নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আর সুস্থ আছি। তাই তো আমি পিয়ালি চলে এসেছি আমার Sokher ranna ghor-এ তোমাদের সাথে একটা মজাদার রেসিপি শেয়ার করে নিতে। আমরা বিভিন্ন রেসিপি শেয়ার করেছি এই চ্যানেলে। আজকে একদমই অন্যরকম একটা রেসিপি শেয়ার করতে চলেছি। এটা প্রত্যেকেরই ভালো লাগে, বিশেষ করে শীতকালে ভীষণ টেস্ট হয় এই রেসিপিটা। আশা করি ব্যানার দেখে বুঝেই গেছো অনেকটা। একদমই তাই, বেগুন পোড়া আজকে হচ্ছে আমাদের রেসিপি। পোড়া মুখে সবই ভালো লাগে। আমরা একটা গোপাল ভাঁড়ের গল্প থেকে সেরকমই শিক্ষা পেয়েছি। তাহলে চলো আজকে এই বেগুন পোড়া কিভাবে বানাবো আর কতটা টেস্টি করব সেটা দেখে নাও। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো বন্ধুদের কাছে, যাতে আমার এই রেসিপি পৌঁছে যায় সবার কাছে তোমাদের মাধ্যমে। আমরা প্রত্যেকেই বেগুন পোড়া খেয়ে থাকি, কিন্তু আজকে যেভাবে আমি বানাচ্ছি, যদি তোমরাও এই পদ্ধতিতে বানাও, খাটনিটাও কম হবে এবং খেতেও বেশ সুস্বাদু হবে। তাহলে চলো চটজলদি বানিয়ে ফেলি আজকের এই মজাদার রেসিপি। বেগুন পোড়া করার জন্য আমি দেখো এখানে দুটো বেগুন নিয়ে নিয়েছি। বাড়িতে আমার যে ধরনের বেগুন ছিল ঠিক সেইভাবেই আমি বেগুনটা নিয়ে নিয়েছি। এবার বেগুনটা ভর্তা বানাবার জন্য আমি নিয়েছি দেখো এখানে কিছু পেঁয়াজ কুচি, একটা টমেটো, আর নিয়েছি রসুনের কোয়া কয়েকটা আর কাঁচা লঙ্কা। এই টমেটোটা আমি অর্ধেক নিয়েছি, অর্ধেকটা আমি রান্না করেছিলাম একটা তরকারিতে, আমার কাছে গোটা ছিল না। তোমাদের কাছে গোটা থাকলে তোমরা অবশ্যই গোটা দেবে। বেগুনগুলোকে চাকুর সাহায্যে আমি এইভাবে দেখো চিড়ে চিড়ে নিচ্ছি, আর ভেতরে পোকা আছে কিনা সেটা ভালোভাবে তাহলে বোঝা যায়। তোমরাও এইভাবেই চিড়ে নেবে চাকুর সাহায্যে, তাহলে ভেতরে পোকামাকড় আছে কিনা দেখা যাবে। এবার আমি একটা কোয়া রসুন দেখো ওপর নিচ করে দিয়ে দিলাম, আর মাঝখানে একটা কাঁচা লঙ্কা। ঠিক অপর দিকেও আমি রসুনের কোয়া আর কাঁচা লঙ্কা দিয়ে দেব। ভীষণই টেস্টি হয়, আর এবং এইভাবে করলে খুব সহজ পদ্ধতিতে সমস্ত জিনিসটা রেডি হয়ে যায় চটজলদি। সবকটা বেগুনের মধ্যেই আমি রসুন আর কাঁচা লঙ্কা এইভাবেই ভেতরে ভরে দিচ্ছি। দেখো বেগুনের সাথে সাথে এগুলোও একদম রান্না হয়ে যাবে, ভালোভাবে পোড়া এবং মজে যাবে ভাপা হয়ে। প্রতিটা বেগুনের মধ্যে আমি সমস্তটা দিয়ে দিলাম উপকরণ। অন্যদিকে আমি একটা এরকম তাওয়া নিয়ে নিয়েছি। এবার এই তাওয়াটা গরম হলে আমি বেগুনগুলোকে দিয়ে দেব। তার আগে যেটা করব, হাতের মধ্যে আমি সর্ষের তেল দেখো নিয়ে নিয়েছি। ভালোভাবে দুই হাতে নিয়ে বেগুনগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এইভাবে যদি তেলটা মাখিয়ে নেওয়া যায় বেগুনটা ছাড়াতে খুব সুবিধে হয়। বেগুনের খোসাগুলো অতি সহজেই পুড়িয়ে নেওয়ার পর ছেড়ে যায়।
ডাঁটটা বেশি বড় হয়ে যাচ্ছে বলে আমি একটু কেটে দিচ্ছি, নইলে এটা ঢাকা দিতে তখন অসুবিধা হবে। এবার আমি এটাকে একটা ঢাকা দিয়ে ঢাকা দিয়ে দেব। আমি অর্ধেক যে টমেটোটা ছিল সেটাও দিয়ে দিলাম আর কিছু কাঁচা লঙ্কা সাইডে দিয়ে দিলাম। তোমরা যে যেরকম ঝাল খেতে পছন্দ করো সেই অনুপাতেই লঙ্কাটা নিয়ে নেবে। এবার গ্যাসের ফ্লেমটা একদম লো করে রেখে এটাকে ঢেকে দেব। এভাবেই আমি ঢাকা দিয়ে রেখে দেব এক পিঠ যতক্ষণ না পোড়া হয়ে যাচ্ছে বা পুড়ে যাচ্ছে। আমি গ্যাসের ফ্লেমটাকে কম রেখে কিন্তু ভাপে বসিয়ে রেখেছিলাম। দেখো পোড়া হওয়ার জন্য বেগুনটা ভাপে গরম হয়ে নরমও হয়ে গেছে, এবার অপর পিঠটা পুড়েও গেছে। আমি তোমাদেরকে দেখিয়ে দেব, দেখো এক পিঠ কি সুন্দরভাবে পুড়ে গেছে বেগুনের। এবার অপর পিঠটা যাতে ভালোভাবে পোড়া হয় তার জন্য উল্টে দিচ্ছি বেগুনগুলোকে। বেগুনটা পোড়াও হবে এবং ভাপে ভেতরে যে দিয়ে রেখেছি লঙ্কা রসুন সমস্তটাই সেদ্ধ হয়ে যাবে। অন্যদিকে যে টমেটোটা আমি দিয়েছিলাম, একটা কাঁটা চামচের সাহায্যে দেখো টমেটোটাকে একটু উল্টে দেওয়ার চেষ্টা করব আর বেগুনগুলোকে একটু চেপে চেপে দেওয়ার চেষ্টা করব। যেহেতু অর্ধেক টমেটো এখানে, তাই অসুবিধা হচ্ছে একটু, তোমরা পারলে গোটা দেওয়ার চেষ্টা করবে। আবারও আমি ঢাকা দিয়ে দিলাম পাঁচ মিনিট থেকে সাত মিনিট মতন। গ্যাসের ফ্লেমটাকে এবার মিডিয়াম করে পাঁচ থেকে সাত মিনিট পর দেখো আমি আবারও বেগুনটাকে উল্টে দিচ্ছি। যেই পিঠটা বাকি আছে পোড়া হতে ঠিক সেই পিঠের দিকে, এবং খুন্তির সাহায্যে আমি চেপে দিচ্ছি বেগুনটাকে, যাতে যেই পিঠটা ফাঁকা আছে সেই পিঠটায় ভালোভাবে পোড়াটা হয়ে যায়। দেখে বুঝতেই পারছো কত সুন্দরভাবে বেগুনটা কিন্তু ভেতর থেকে পোড়া হয়েছে এবং সেদ্ধও হয়ে গেছে। আমি এভাবেই উল্টে পাল্টে বেগুনের চারিপাশটাকে খুব ভালোভাবে পুড়িয়ে নেব। অনেকেই বলো কাঠের জালে বেগুন পোড়া সুবিধে হয়, কিন্তু গ্যাসে খুব অসুবিধে হয়। কিন্তু আমার মনে হয় তোমরা যদি এইভাবে করো তাহলে কিছুই অসুবিধে তোমাদের মনে হবে না। তোমরা সহজেই বেগুন পোড়া বাড়িতে বানিয়ে খেতে পারবে কাঠের জাল ছাড়াই। খুব ভালোভাবে বেগুনগুলো সমস্তটা এপিট ওপিট করে দেখো আমি পুড়িয়ে নিয়েছি, দেখে বুঝতেই পারছো। আমি এটাকে নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। খোসাগুলো কত সহজে দেখো ছেড়ে দিচ্ছে বেগুনের গা থেকে, সেটা দেখে বুঝতেই পারা যাচ্ছে। বেগুনটাকে আমি নামিয়ে নিয়েছি, যেহেতু পোড়াটা কমপ্লিট হয়ে গেছে, সেটাকে ঠান্ডা হতে দিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য।
টমেটোটা বেশ সুন্দরভাবে পুড়েছে দেখে বুঝতে পারছো। আমি টমেটোটা তুলে নিলাম। এবার বেগুনগুলোকে খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে নেব। বেগুনের গা থেকে খোসাগুলোকে ছাড়িয়ে নেব। রসুন লঙ্কা আমি ভেতরে যেভাবে বেগুনের ভরে দিয়েছিলাম দেখো সেগুলোও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। কত সহজেই খোসাগুলো দেখো উঠে চলে আসছে বেগুনের গা থেকে। তাই এই টিপসটা তোমরা অবশ্যই ফলো করবে। যখনই বেগুন পোড়া দাও না কেন, সে গ্যাসে হোক বা কাঠের জালে, অবশ্যই বেগুনের গায়ে তোমরা সামান্য পরিমাণ তেল মাখিয়ে নেবে, তাহলে বেগুনের খোসাগুলো অতি সহজেই ছাড়াতে পারবে। সমস্ত বেগুনের গা থেকে দেখো কত সহজে খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবার যে লঙ্কাগুলো আমি ভিতরে দিয়েছিলাম সেই লঙ্কাগুলোকে হাতের সাহায্যে খুব ভালোভাবে আমি ডলে নিচ্ছি। টমেটো পোড়া দিয়েছিলাম সেটাকেও দেখো খুব ভালোভাবে ডলে নিচ্ছি। রসুনগুলো দেখো কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার সমস্ত উপকরণটাকে খুব ভালোভাবে মেখে নেওয়ার জন্য আমি দেখো সমস্ত উপকরণটাকে ভালোভাবে ম্যাশ করছি হাত দিয়ে। এবার দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ। আর দেবো এখানে আমি কুচি করে রেখেছিলাম আগে থেকে পেঁয়াজ, সেই পেঁয়াজের কুচিটা। আরেকটা বাড়তি জিনিস যেটা না দিলে একদমই টেস্ট পাবে না, সেটা হচ্ছে ধনেপাতা কুচি। এখানে আমি সামান্য পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। লঙ্কা তো আগেই তোমাদেরকে দেখিয়েছি, তাই তোমরাও যে যেরকম ঝাল খেতে পছন্দ করো সেই অনুপাতেই কিন্তু লঙ্কাটা নিয়ে নেবে। খুব ভালোভাবে আমি সমস্ত উপকরণকে হাতের সাহায্যে ভালোবাসা সহকারে ম্যাশ করে নিচ্ছি। তোমরা যারা এটা ভর্তা বানাতে চাও এইভাবে মাখিয়ে নেওয়ার পর তেলের মধ্যে এটাকে ফ্রাই করে নিতে পারো। আমি এখানে এই মতো অবস্থাতেই বেগুন পোড়াটা খাবো, এটা আলাদাভাবে ভর্তা বানাবো না। দারুণ টেস্টি একটা রেসিপি, শীতকালে ভীষণই ভালো লাগে। আর এই বেগুন পোড়া হলে আর কিছুই লাগে না। তোমরা ভাত, রুটি, পরোটা সমস্ত কিছুর সাথেই এটাকে ট্রাই করতে পারো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এইভাবেই আমাকে সাপোর্ট করতে থাকো, তাহলে আমি আগামী দিনে আরও নিত্য নতুন রেসিপি তোমাদের জন্য সাজিয়ে নিয়ে আসব। তাহলে বন্ধুরা, কেমন লাগছে এই বেগুনের পোড়া মাখাটা তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। আর অবশ্যই বাড়িতে তোমরা ট্রাই করো। আমি গার্নিশের জন্য দেখো দুটো কাঁচা লঙ্কা আর ধনে পাতার একটা পাতা দিয়ে এটাকে সাজিয়ে নিয়েছি। তাহলে দেরি না করে তোমরাও ঝটপট বানিয়ে ফেলো এইভাবেই বেগুন পোড়া। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে এইরকমই কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো।